উত্তরপ্রদেশে প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। কুম্ভ মেলা বহু ধরনের হয়, কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ, মহাকুম্ভ। চলতি বছরে 144 বছর পর মহাকুম্ভ আয়োজিত হয়েছে। সেই সুযোগে আমরাও বেরিয়ে পড়লাম দ্বিতীয় অমৃত স্নান মৌনী অমাবস্যার দিনে।
ওকে, গুড মর্নিং সকলকে। আজকে এখন ভোর 5:30 বাজে, ঠিক আছে? তো আমরা সবাই এখন যাচ্ছি হচ্ছে কুম্ভতে। তো আজকে দেখে নিন আমার সাথে সাথে কারা কারা আছে। দেখুন,
হাই।
এটা হচ্ছে এশা আন্টি, ওটা হচ্ছে ঝুম আন্টি, ওটা হচ্ছে রিয়া, এটা হচ্ছে আমাদের ম্যাম হচ্ছে তমালি চ্যাটার্জি, আর হচ্ছে পম্পা ব্যানার্জি, ঠিক আছে?
আর এর নাম পম্পা, পম্পা ব্যানার্জি।
আমরা সবাই মিলে এখন যাচ্ছি কুম্ভে, ঠিক আছে? তো আমরা গাড়ি এখন আসেনি, এখনই তাড়াতাড়ি চলে আসবে, তো দেখতে থাকুন।
ট্রেনের টিকিট সোল্ড আউট, তাই প্রাইভেট কার বুকিং করে চললাম প্রয়াগরাজের উদ্দেশ্যে।
এই যে আমাদের রিয়া, যে আমাদের জন্য এখন উপরে ব্যাগের ব্যবস্থা করছে।
হর হর মহাদেব।
মহাদেব।
তারিখ তখন 27। আমাদের টার্গেট ছিল 29-এর মৌনী অমাবস্যার অমৃত স্নান। সেই মতো দুর্গাপুর থেকে আমাদের গাড়ি রওনা দিল। গাড়ি গিয়ে দাঁড়ালো নিয়ামতপুরে।
তো আমরা এখন চলে এসেছি হচ্ছে একটা জায়গায় হল্ট করেছি, সেটা হচ্ছে ম্যামের বৌদির বাড়ি।
এখানে আমার দুটি সারমেয়কে ভীষণ ভালো লেগেছে। এছাড়াও আছে সুন্দর গার্ডেন। যাই হোক, এখানে একটু বিশ্রাম নিয়ে আমাদের গাড়ি ছুটে চলল। কিছু দূর গিয়ে গাড়ি ধানবাদের কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। গাড়ির প্রবলেমের সলিউশনের জন্য আমাদের গাড়িটি নিয়ে যাওয়া হলো সেখানে গাড়ির শোরুমে।
ওকে, এখন আমরা চলে এসেছি হচ্ছে মাহিন্দ্রা শোরুমে। তো গাড়িটা একটুখানি ডিস্টার্ব করছে, তার জন্য আমরা এসেছি এই শোরুমে, ঠিক আছে? তো একটু গাড়িটা চেক করে নিয়ে আবার আমরা বেরোবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত বড় শোরুম। তো আমরা এখন সবাই ওয়েট করছি।
এরপর শোরুমে ওয়েট করার সময় বাইরে ধাবাতে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম।
তো হাই, আমরা সবাই এখন হচ্ছে ঠিক ধানবাদের আগের মুহূর্তে আমরা আছি। এখন সবাই আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ সবাই এখন খেতে বসে গেছে। তো খাবারের মধ্যে হচ্ছে যে ওই যে, তো খাবারের মধ্যে হচ্ছে রুটি, আলু ভাজা, তরকা, আর ওরা নিচে হচ্ছে ডিম ভুজিয়া আর এক টুকরো পেঁয়াজ। তো চলো আমরা ব্রেকফাস্ট সবাই করে নিই।
আবারও গাড়ি চলল। চলতে চলতে চোখে পড়ল পরেশনাথ পাহাড়। পরেশনাথ পাহাড় কখনো যাওয়া হয়নি, আমার উইশ লিস্টের বাকেটে অ্যাড করে নিলাম। চলতে চলতে গাড়ি এসে দাঁড়ালো এই হাইওয়েতে, কারণ এখানে আমরা আখের রস খাবো।
এখন চলছে আমাদের আখের রস খাওয়া।
এই গ্লাসগুলো রেডি করো, লক্ষ্মণদা একটা তুলে দাও তো তাড়াতাড়ি, তারপর তুমি নিয়ে নেবে, গ্লাসটা ধরবে।
এরকম করে
তখন ভিতরটা ঠান্ডা হলো।
এই স্যার ভালো এসেছে, সব হাতে গ্লাস নিয়ে
তাহলে দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন আখের রস খেতে বিজি।
আখের রসটা ভালো,
দারুণ হয়েছে।
খাও না, দেবে দেবে।
আখের রস খেয়ে আবার চলা শুরু। এবার শুরু আসল মহাকুম্ভের জ্যামের পালা। বিহার ঢুকতে না ঢুকতেই চোখে পড়ল প্রচুর সংখ্যক গাড়ি, বাস, লরি, সবার গাড়িতে ঝান্ডা, পোস্টার, কুম্ভ যাত্রার। সূর্য তখন অস্ত যাচ্ছে, তখনও বুঝিনি সামনে আমাদের জন্য কি অপেক্ষারত। ঠিক বেনারস ঢোকার আগের মুহূর্তে বিহারের এক রেস্টুরেন্টে সেরি বিহারে আমরা ডিনার করতে বসলাম। একটি রুটি ও মিক্স ভেজ, সাথে ছিল ডালও। তারপর রাত হয়ে গেল দেখতে দেখতে। এরপর শুরু আসল জ্যাম। রাত তখন প্রায় 1:30। বেনারসের ঠিক আগের মুহূর্তে আমরা দাঁড়িয়ে, গাড়ির পর গাড়ির লাইন দিয়ে দাঁড়িয়ে। এই রকম কি বীভৎস জ্যাম কোনোদিনই পড়িনি। রাত থেকে সকাল হয়ে গিয়েও গাড়ি নড়েনি।
তো গুড মর্নিং সকলকে। তো এখন দেখতে পাচ্ছেন যে গাড়ির কত জ্যাম। আমরা কালকে রাত 1:30 থেকে স্টিল এই হাইওয়েতে বসে রয়েছি, ঠিক আছে? তো এই বারাণসীর ঠিক মানে কি বলবো 1.5 ঘন্টা আগে রয়েছি, কি কুরারামপুর বলে কোনো একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন যে মানে কতটা পরিমাণে ভিড়, চারিদিকে শুধু হাইওয়েতে জ্যাম বারাণসীর। গতকাল ভোর 4টের সময় বেরিয়েছি, ভোর 4টে না সরি ভোর 4টে আমি উঠেছি, বেরিয়েছি হচ্ছে 6টার সময়, 6টার সময় বেরিয়েছি। আর আজকে হচ্ছে স্টিল হচ্ছে তোমার সকাল 7টা বেজে গেছে, মানে কালকে রাত 1:30 থেকে স্টিল এই হাইওয়েতে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো হাইওয়েতে দাঁড়িয়ে আছি, এখনও স্টিল দাঁড়িয়ে আছি, জানি না কখন আদৌ প্রয়াগরাজ পৌঁছাতে পারবো বা কুম্ভ পৌঁছাতে পারবো কিনা, তো জানি না। এই হচ্ছে গাড়ির সিচুয়েশান। তো রাত 1:30 থেকে এই অবস্থা, রাত 1:30 থেকে এখন বাজে হচ্ছে 7টা বাজে, 7টা 15 বাজে, ঠিক আছে, 7টা 15 বাজে। তো এই সেমই সিচুয়েশান এখনও, ঠিক আছে? তো এই রাত 1:30 থেকে স্টিল দাঁড়িয়ে রয়েছি, আমাদের গাড়ি এগোয়নি, সেমই অবস্থা। কি আর বলবো হাইওয়েতে দাঁড়িয়ে।
তারপর ঠিক সকাল 10টা নাগাদ গাড়ি চলা শুরু হয়। দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল। অলরেডি 28 তারিখ বিকেলে 4টের সময় আমরা প্রয়াগরাজে কুম্ভমেলা প্রাঙ্গণে এসে হাজির হই। তারপর আমরা নাগেশ্বর মন্দিরের দিয়ে ত্রিবেণী ঘাটের কাছে যাই। সারাদিন কিচ্ছু খাওয়া নেই। পরন্ত বিকেলে এই ফুলুরি খেতে খেতে চললাম সঙ্গমের দিকে। পথের মধ্যে দেখতে পেলাম কত কত শ্রদ্ধালু যাচ্ছেন। ফাইনালি এসে পৌঁছালাম কুম্ভে। এত জার্নি, এত কষ্ট, সমস্ত জ্বালা জুড়িয়ে গেল গঙ্গা মাকে দেখে। পরন্ত বিকালের রক্তিম আভাটা যেন মনের মধ্যে খুশির বন্যা বয়ে দিয়ে গেল। লোকে লোকারণ্য।
চলে এসেছি হচ্ছে এখন আমরা কুম্ভ মেলা প্রাঙ্গণে। দেখতে পাচ্ছেন পিছনে সূর্যাস্ত হচ্ছে। তো মোবাইল ক্যামেরা কতটা কি দেখা যাবে জানি না, তবে আমি চেষ্টা করব দেখানোর। তো চলে এসেছি আমরা এখন হচ্ছে কুম্ভ মেলা, চলুন দেখা যাক।
আমাদের সিআরপিএফ ক্যাম্প টুয়ে বুকিং ছিল, তো সেই মতো আমরা পুলিশের সাহায্য নিচ্ছিলাম সেক্টর টুয়ে যেতে। এখানে প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা সেক্টর হিসাবে ভাগ করা হয়েছে। আমরা হাঁটা শুরু করলাম, পিঠে ভারী ব্যাগ, কষ্ট তো হচ্ছিলই, কিন্তু মহাকুম্ভের মেলা প্রাঙ্গণে দিয়ে হাঁটছিলাম, সে অনুভূতিটাই আলাদা ছিল। চারিদিকে আলোর রোশনাই।
তো আমরা চলে এসেছি হচ্ছে সঙ্গম ঘাটে। তো দেখতে পাচ্ছ লোকে লোকারণ্য, আর দেখো যে পুরোটাই হচ্ছে লাইট, মানে ওইদিকেও পুরো আখাড়া আছে। তো চলো দেখতে থাকো। হর হর মহাদেব, হর হর মহাদেব।
পথের মধ্যে প্রচুর মানুষ শুয়ে বসে আছে। একদিকে ঘাট, একদিকে আখড়া। আমরা সেক্টর টুয়ে পৌঁছাতে পারিনি।
তাই আমরা প্লাস্টিকের দরদাম করছিলাম, কারণ আমরা ভাবছিলাম ঘাটের পাশেই বসবো। প্লাস্টিক কেনার সময় চোখে পড়ল কিছু সন্ন্যাসী নিজের মধ্যে গল্প করছেন। তো এটাই হলো কুম্ভ। এছাড়াও প্রচুর সাধু সন্তদের দর্শন আমরা করতে পেরেছি।
তো হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন যে আমরা একটা কোনো রকমের একটা ইস্কন থেকে টেন্ট পেয়েছি, যেটা আমাদের ম্যাম অনেক রিকোয়েস্ট করে বলে টোলে মানে একটা ব্যবস্থা করতে পেরেছে। আমাদের যে টেন্ট হওয়ার কথা ছিল সেটা আমরা আনফর্চুনেটলি খুঁজে পাইনি। তো যাই হোক, একটা বেশ সুন্দর ব্যবস্থা হয়ে গেছে, মহাদেবের কৃপায় একটা ছাউনি হয়ে গেছে। তো যাই হোক, তো এবার দেখতে থাকো।
এরপর কন্টিনিউ অ্যানাউন্সমেন্ট চলছিল, মৌনী অমাবস্যার পড়ে গেছে স্নান শুরু করার জন্য। তো সেই মতো আমরাও রাতে স্নান করবার জন্য ঘাটে যাই। সবাই তখন দেখুন ইতিমধ্যেই স্নান শুরু করে দিয়েছে। জলের স্রোত প্রচুর, তেমনই ভীষণ ভীষণ ঠান্ডা জল, কিন্তু ব্যবস্থাপনা খুবই ভালো। জলে রীতিমতো ব্যারিকেড দেওয়া, তারপর ব্যারিকেডের আরেক পাশে নৌকা, জল পুলিশ সব সময় সুরক্ষার জন্য পাহারায় রত। এখানে গোটা কুম্ভ মেলায় পুলিশের ভূমিকা প্রশংসনীয়। তো ঘাটে দাঁড়ানোর সময় ইনি এসে ময়ূরের পালক দিয়ে কিছু বলতে শুরু করলেন। তো এরপর আমিও স্নানে নামি। সত্যি বলতে এই শীতের রাতে হাড় কাঁপানো ঠান্ডা জলে স্নান কি বলবো।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় শ্রীরাম, শ্রীরাম।
জয় শ্রীরাম।
স্নানের পর আমরা দেখি বাইরে ঘুরে কোথায় খাবার কি পাওয়া যাচ্ছে। তো দেখি পুরি সবজি বিক্রি হচ্ছে। আমরা ছিলাম 19 নম্বর সেক্টরে।
তার মানে আপনারা সবাই শুনতে পাচ্ছেন এরা এখন ভান্ডারা খাওয়ার প্ল্যানে আছে, যে কখন কোন প্ল্যানে আছে, ইস্কনে কি খাবে, কি ভান্ডারা হবে।
তরকারি।
আর ওইখানটা দেখলাম গরম চাউমিন, ওই যে সমস্ত খোঁজ লাগিয়ে রেখেছে কোথায় গরম চাউমিন, কোথায় পুরি, কোথায় সবজি। তো অবভিয়াসলি কিছু খেতে গেলে অবশ্যই টাকা পয়সা দিয়েই ভান্ডারা খেতে হয়, তো আমরা তাই করবো। যাই হোক, ফ্রিতে খেতে নেই ভান্ডারা। তো এখন আমরা এই কুম্ভ মেলায়।
তো ফাইনালি দেখলাম ভান্ডারা শেষ। অনেক রাত, অনেক রাত অবধি চাউমিন বানাচ্ছে কেউ, কেউ পকোড়া ভাজছে। তো আমরা ঠিক করলাম পুরি সবজিই খাবো।
ইতিমধ্যে দেখি রাত যত বেড়ে চলেছে মেলার ভিড়ও ক্রমশ বেড়ে চলেছে। দড়ি ধরে দেখুন অনেকে যাচ্ছে যাতে কেউ হারিয়ে না যায়। সাথে দেখুন মেলা পুলিশের গাড়ি এবং জলের গাড়ি ঢুকছে। তাছাড়া আর কোনো যানবাহন ঢুকতে দেওয়া হয়নি মৌনী অমাবস্যার দিনে। দেখুন সারা রাতই সবাই এইভাবে শুয়ে বসে থেকেছে। তারপর মেলা প্রাঙ্গণে খানিকটা ঘুরে আমরা ফিরে আসি টেন্টে। তখন দেখি আমাদের জন্য দুটো বেডের ব্যবস্থা করছিল, তো 7 জনে সেটার মধ্যে অ্যাডজাস্ট করেছিলাম। তো এইভাবেই কেটেছিল 28 তারিখের রাত। এবার পালা 29। পরের এপিসোডে দেখাবো 29-এর শাহী অমৃত স্নানে কি কি ঘটলো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।